আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. তোমাদের আজকে রুয়েটের ভর্তির সার্কুলার তো দিয়ে দিছে যে হচ্ছে, যেটা দেখো প্যাটার্নটা, যেটা তোমাদেরকে আমি বলছিলাম যে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে পনেরোর মধ্যে চোদ্দ চাইছে, এটা তো তোমরা আগেই দেখছো। এখন যে প্যাটার্নটা আমি কথা বলছিলাম, মানে প্রশ্ন আসলে হচ্ছে কত মার্কস ডিস্ট্রিবিউশনটা, এটা কিন্তু আমি তোমাকে বলছিলাম যে গুচ্ছর মতো হওয়ার সম্ভাবনাই বেশি, যখন ইঞ্জিনিয়ারিং গুচ্ছ যখন ছিল। সো তোমাদের যাদের বুয়েটের এলিজিবল হবে না, যারা দেখা যাচ্ছে রুয়েটও দেখা যাচ্ছে বড় ক্রাইটেরিয়া দিয়েছে, যদি তোমরা এখানে এলিজিবল হও তাদের তোমরা তার যাদেরই মার্কটা আছে তারা অবশ্যই এলিজিবল হবা, তারা অবশ্যই সেখানে তোমরা অ্যাপ্লাই করবা, বাকি হিসাবটা পরে দেখা যাবে। সো তাদের জন্য রুয়েট একটা বড় অপশন হইতে পারে, ঠিক আছে, যেহেতু তোমার এমসিকিউতে পরীক্ষা হইতেছে। তো অনেকের রিটেন নিয়ে সমস্যা থাকে, অনেকের তো তোমাদের যাদের রিটেন নিয়ে সমস্যা থাকে এমসিকিউ তোমাদের জন্য একটা বড় চান্স। সো দেখো কোনটাতে মার্ক ডিস্ট্রিবিউশন কত, আমি তোমাদেরকে ওভারঅল একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। যে দেখো ফিজিক্সে প্রত্যেকটাতে তোমার বিশটা করে কোশ্চেন থাকবে, হ্যাঁ প্রত্যেকটাতে বিশটা করে কোশ্চেন থাকবে, ম্যাথও বিশটা, ইংলিশও বিশটা। তাহলে দেখো এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে প্রত্যেকটা কোশ্চেন ছয় মার্ক করে, তাহলে দেখো একশো বিশ করে হচ্ছে, এখানে প্রত্যেকটা কথা হচ্ছে একশো বিশ করে হইতেছে, এখানেও সেম ভাবে একশো বিশ করে হইতেছে। আর ইংলিশে গিয়ে মার্কটা হইতেছে দুই মার্ক করে, অ্যাজ ওয়েল অ্যাজ আগে যেটা থাকতো, ঠিক আছে চল্লিশ। তাহলে টোটাল তোমার পরীক্ষাটা দাঁড়াইতেছে, তোমার টোটাল পরীক্ষা দাঁড়াচ্ছে চারশো মার্কের। কত মার্কের দাঁড়াচ্ছে? চারশো মার্কসের, যেটা বুয়েট রিটেন ছিল আগে, যে হচ্ছে চারশো মার্কসের পরীক্ষা। তো তোমার এখানে এমসিকিউ হইতেছে চারশো মার্কের পরীক্ষা। তো তোমরা যারা একটু যদি স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশন নাও, তোমার কিন্তু এখানে চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে, ঠিক আছে। কারণ এখানে যখন পরীক্ষা হবে তখন দেখা যাবে বুয়েটের রেজাল্ট ততদিন হবে না ফুলফিল ভাবে, এবং তোমার এখানে তখন হচ্ছে তুমি চুয়েট কুয়েট এগুলোর পরীক্ষা, চুয়েটের পরীক্ষা হয়ে যাবে, কুয়েটের পরীক্ষা কিন্তু বাকি থাকবে। অনেক একটা অপশন আছে তোমার হচ্ছে এরপর আরো অনেক পরীক্ষা বাকি থাকবে। সো তুমি এখানে তোমার একটু মোটামুটি পজিশন নিয়ে এসে তোমার কনফিডেন্সটা বিল্ড আপ করার চেষ্টা করতে হবে। সো এখানে তোমার মোটামুটি অনেকে চিন্তা ভাবনা করছে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি রুয়েটে দিব কিনা, কিন্তু এখানে তোমার আসলে ভার্সিটি প্রিপারেশনে যদি হাই ক্যালিবার না হও, এক্সেপশনাল, মানে তোমার মাইন্ডটা যদি এক্সেপশনাল না হয়, তাহলে আসলে এখানে দিয়ে আসলে লাভ নাই তোমার, হ্যাঁ। তাহলে দেখো তোমার আসলে কি করা উচিত, তুমি এখন থেকে তোমার তো মোটামুটি উদ্ভাসের ইয়া উইকলিগুলো তো প্রায় শেষ, তো এখন তোমার হচ্ছে রিভিশন ফেজ চলবে। রিভিশন ফেজে তুমি জাস্ট সলভ করবে হচ্ছে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। রিভিশন ফেজে জাস্ট কোশ্চেন ব্যাংক solve করবা। এখন এর মধ্যে একটা পার্ট আছে যে ভাই আসলে কোশ্চেন ব্যাংক তো এমসিকিউ রিটেন দুইটাই আছে, তাহলে কোনটা করা উচিত? তো দেখো যারা হচ্ছে বুয়েটে পরীক্ষা দিবা তাদের অবশ্যই রিটেনটা তো করতে হবে, ঠিক আছে। যারা বুয়েটে পরীক্ষা দেবে ম্যাক্সিমাম কে রুয়েটে তো দিবেই, যেহেতু বুয়েট রুয়েট দুইখানেই রুয়েটের পরীক্ষা হবে। সো ম্যাক্সিমাম যারা হচ্ছে রিটেন বুয়েটে যারা পরীক্ষা দেবে তারা রিটেন প্লাস এমসিকিউ দুইটাই সলভ করা, কারণ যদি রুয়েটে এমসিকিউ নাও হইতো তাও এই সাজেশনটাই থাকতো, কারণ যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটা এমসিকিউ থেকে রিটেনের মতো কোশ্চেন করা সম্ভব। সো তুমি যখন দুইটা একসাথে পড়বা, তোমার প্রিপারেশনটা খুব ভালো হবে, ঠিক আছে? আর যদি তোমার এই যে রুয়েটের এমসিকিউ থাকা সত্ত্বেও আমি বলবো যারা এমসিকিউ দিবা তারা কোশ্চেন ব্যাংকে এমসিকিউ গুলো তো শুরুতে পড়বাই খুব ভালো মতো, তার সাথে রিটেনগুলো পড়ে রাখবা। খুব বড় রিটেন না, যেগুলা মোটামুটি করা সম্ভব, চার থেকে পাঁচ লাইনের মধ্যে করা সম্ভব, বড় রিটেনগুলো না, ঠিক আছে? ছোট রিটেনগুলো যেগুলো করা সম্ভব এই চার থেকে পাঁচ লাইনে এই রিটেনগুলো তোমরা করবা, যাতে প্রবলেম সলভিং ক্যাপাসিটি বাড়ে। এবং দ্বিতীয়ত এখন বই রিভিশন করার তেমন কোনো সময় নাই। এখন আমরা বইয়ের যদি আমরা কোনো স্পেসিফিক পার্ট থাকে, স্পেসিফিক যে আমাদের যেগুলো লাইনগুলো যদি দাগানো থাকে যে এই এই ম্যাথগুলো আমি সমস্যা, সো এইগুলো রিভিশন করব। আর রিভিশনের জন্য সবচেয়ে ভালো হচ্ছে কনসেপ্ট বুক, ঠিক আছে? কনসেপ্ট বুকের আমরা এক্সাম্পলগুলো করব। কি করব? কনসেপ্ট বুকের এক্সাম্পল। তারপরে যদি সময় পাই আমি উপরের যে প্র্যাকটিসগুলো আছে এগুলা করব। সো এই হইতেছে তোমার ওভারঅল একটা তোমার হচ্ছে মেইন গাইডলাইন, যেটা সবাই করার চেষ্টা করবা। এবং এটার পাশাপাশি অনেকে এক্সট্রা অনেক জিনিস করলে করতে পারো, কিন্তু এই জিনিসটা তোমার মূল, এই দুইটা জিনিসের বাইরে গিয়ে আসলে কখনো কিছু করা যায় না, ঠিক আছে? এই দুইটা জিনিস অবশ্যই তোমার থাকতে হবে। এবং তারপরে তুমি যদি ট্রাই করো, তুমি হচ্ছে সাস্টের কোশ্চেন ব্যাংকটা দেখতে পারো। এটা হচ্ছে ফর বেটার তোমার হচ্ছে তোমার কোশ্চেন প্রবলেম সলভিং ক্যাপাসিটি থাকা এবং তোমার নিচে কতটা পড়তেছো অ্যাডভান্স থাকার জন্য তুমি সাস্ট কোশ্চেন ব্যাংক পড়তে পারো, ঠিক আছে? অ্যাডভান্স থাকার জন্য তুমি সাস্ট কোশ্চেন ব্যাংকটা পড়তে পারো। তো এই হইতেছে ওভারঅল আলোচনা। এবং তোমার এই যে দেখতেছো তুমি একটা ইংলিশ এখানে আছে, ইংলিশে ইংলিশ তোমার কখনো ইংলিশে তোমার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ ইংলিশে কারোর প্রিপারেশন তেমন ভালো থাকে না। সো ইংলিশের জন্য কি করতে পারো, ইংলিশের জন্য তুমি হচ্ছে যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে যাবা। এইটার উপরে আর কোনো ওষুধ নাই, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেবে। এবং ইংলিশ তোমাকে কখনো চান্স পাওয়াই দিবে না, ইংলিশ জাস্ট তোমার র্যাঙ্কটাকে একটু সামনে নিয়ে যাবে, র্যাঙ্ক সামনে নেওয়ার জন্য কাজ করে। তুমি যদি ইংলিশ যদি নাও পড়ে যাও, দেখবে যে তুমি অ্যাটলিস্ট হচ্ছে পাঁচ ছয়টা ইংলিশ পারতেছো, মানে তোমার দশের উপরে মার্ক এখানে এমনি চলে আসতেছে। তুমি জাস্ট এগুলাতে ফোকাস করো, ঠিক আছে, উপরে কাটাতে ফোকাস করো। আর ইংলিশে তোমার জাস্ট র্যাঙ্কটাকে আগে নিয়ে যাবে। সো তুমি যদি এখন থেকে এই স্ট্র্যাটেজিকে আগাও, এবং পাশাপাশি আমি বলবো যে তোমাদের এগুলার সাথে তোমরা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা পড়তে থাকো, ঠিক আছে, কারণ ডিউ এর পরীক্ষা আছে সামনে। সো তোমাদের এইটার সাথে তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা করতে থাকো, তোমার কিন্তু ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে। সো ভার্সিটি প্রিপারেশন কখনোই ভার্সিটি কোশ্চেন ব্যাংক ছাড়া কখনোই থাকবে না, ঠিক আছে? এগুলার সাথে ভার্সিটি কোশ্চেন ব্যাংক solve করতে থাকবা। সো আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং এরপরে কোন বিষয়ে ভিডিও লেখো অবশ্যই আমাদেরকে জানাবা। ধন্যবাদ সবাইকে।